Happy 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 new year. চলো বন্ধুরা, নতুন বছরে তোমাদের নিয়ে যাই শ্রীরামের তপস্যার গুহাতে। শ্রীরাম যেই গুহায় বসে 12 বছর তপস্যা করেছিলেন, সেই পুণ্যস্থলে আমি পৌঁছে গেছি সাথে তোমাদের নিয়ে। চলো আজকে আমরা পুণ্য অর্জন করব সবাই মিলে একসাথে। এই হচ্ছে সেই মন্দির। দেখো, মন্দিরটিকে রাম মন্দিরও বলা হয়ে থাকে। মন্দিরটির গর্ভগৃহটা দেখে নাও, কি সুন্দর, অসাধারণ সৌন্দর্য। এবং এখানে নিত্য রামায়ণ পাঠও হয়ে থাকে। এই আমি এগিয়ে চলেছি। এই যেটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে হাওয়ান। এখানে আর কি হোম যজ্ঞ টজ্ঞ হয় এইখানটায়, এই বাদিকটায়, এই জায়গাটায় হোম যজ্ঞ হয়ে থাকে। হ্যাঁ, এবার এখান থেকে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মন্দির দেখব। এখানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রয়েছে স্বয়ং শিব ঠাকুরের। হ্যাঁ, নর্মদেশ্বর শিব ঠাকুরও রয়েছেন। এই দেখো দ্বাদশ জ্যোতির্লিঙ্গ শিব মন্দির, এই সবটাই একই জায়গায় রয়েছে। দেখো দ্বাদশ জ্যোতির্লিঙ্গ কি সুন্দর, অসাধারণ সৌন্দর্য। মানে তোমাদের আমি বলে কি বোঝাবো, আমি তো মানে কিছু বলার নেই আমার আর। এইখানে বিভিন্ন নামী এবং গুণী সাধকরা তপস্যা করেছেন। দেখো, হ্যাঁ, তুলসীদাস জিও আছেন, আরও বড় নামি দামি অনেক ঋষিমুনি সাধকরা রয়েছেন। আর এই দেখো দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, দেখলে মন প্রাণ জুড়িয়ে যাবে। সবাই পুণ্য অর্জন করো, হ্যাঁ, এবং আশীর্বাদ যার যার দরকার চেয়ে নাও ভগবানের কাছে, স্বয়ং মহেশ্বরের কাছে। এই দেখো অসাধারণ, এখানে বহু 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 মুনি ঋষি এসেছেন, তপস্যা করেছেন, সিদ্ধি লাভ করেছেন। হ্যাঁ, তাদের মূর্তিও রয়েছে। হ্যাঁ, দেখে নাও। খুব সুন্দর, অসাধারণ, মানে কি বলবো, এত সুন্দর। এইবার তোমাদের সেই জায়গাটি দেখাবো, সেই গুহাটি আমি দেখাবো যেই গুহায় স্বয়ং শ্রীরাম তপস্যা করেছিলেন মা গঙ্গার পাশে। দেখো মা গঙ্গার কি সুন্দর অপরূপ সৌন্দর্য, শুধু একটা কথাই বলতে ইচ্ছা করছে, ও মা পতিত পাবনী গঙ্গে, পতিত পাবনী গঙ্গে, শান্তিদায়িনী গঙ্গে, ও মা পুণ্যদায়িনী গঙ্গে, হর হর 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 গঙ্গে। আর কিছু বলার নেই আমার। দেখো কি বলবো, আর কিছু বলার থাকতে পারে? এমন সুন্দর মানে প্রাকৃতিক সৌন্দর্য, তার সঙ্গে মা গঙ্গার উপস্থিতি, মানে কিচ্ছু বলার আর থাকতে পারে না, আর থাকতে পারে না। এখানে এই দেখো, এইটি হচ্ছে রামের তপস্যা গুহা। এই গুহাতে বসে শ্রীরাম তপস্যা করেছিলেন, হ্যাঁ, এই গুহাটিতে। এবং এইখানের গঙ্গা কিন্তু, মা গঙ্গা আমাদের খুব ধীর গতিতে বয়ে চলেন, কোনো কোলাহল নেই জলের। কারণ শ্রীরামকে মা গঙ্গা কথা দিয়েছিলেন যে তিনি এই রামের তপস্যার গুহার সামনে দিয়ে ধীর গতিতে বইবেন, কোনো কোলাহল করবেন না, তিনি যতদিন পৃথিবীতে থাকবেন যাতে শ্রীরামের ধ্যান করতে অসুবিধা না হয়। এই হচ্ছে আরেকটি গুহা, এইখানেও বিভিন্ন মুনিরা তপস্যা করেছিলেন। এই দেখো চারিদিকে মানে কি বলবো, এক আধ্যাত্মিক পরিবেশ, তার সঙ্গে প্রাকৃতির এক মেলবন্ধন যাকে বলে থাকে, প্রকৃতির মেলবন্ধন, মা গঙ্গা, সবুজ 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 চারিদিকে, অসাধারণ পরিবেশ, অসাধারণ। হ্যাঁ, বহু মুনি ঋষিরাও এখানে এসছেন, তপস্যা করেছেন, নামি দামি মুনি ঋষিরা। হ্যাঁ, এবং এই অমায়িক সৌন্দর্য মানে বলার আমার কিচ্ছু নেই, শুধু একটাই যেটা হচ্ছে এটা অনুভব করার জিনিস। হ্যাঁ, শুধু অনুভব করার জিনিস এবং আর কিছু বলার নেই। এখানে অনেকে রাফটিংও করছে, দেখতে পাচ্ছ তোমরা। কিন্তু এখানে একবার বসে থাকলে মনে হবে সারাদিন বসে থাকি, এত সুন্দর, এত সুন্দর। এই দেখো, আমার তো মানে কি বলবো, চোখ জুড়িয়ে যাচ্ছে, মন জুড়িয়ে যাচ্ছে, তাই তোমাদেরকে একটু বেশি করে ভিডিওটা দেখালাম, এই জন্য হয়তো ভিডিওটা একটু লম্বা হয়ে গেল। হ্যাঁ, এর সঙ্গে এখানে কিন্তু আরও জিনিস আছে, কি শিব মূর্তি আছে, মানে শিবলিঙ্গ স্থাপিত আছে, দেখাবো তোমাদেরকে। এবং এই শিবলিঙ্গগুলো আমি জিজ্ঞেস করেছিলাম যে এগুলোর বয়স কত, কেউ আমাকে সঠিক বলতে পারেনি। এই চারিদিকের পরিবেশটাও দেখে নাও, এখানেই দেখতে পাবে শিবলিঙ্গ স্থাপিত রয়েছে। হ্যাঁ, কিন্তু কত বছরের পুরনো সেগুলোর সঠিক উত্তর কিন্তু আমাকে কেউ দিতে পারেনি।
আর তোমরাও যদি মনে করো মা গঙ্গার আশীর্বাদ নেবে, আশীর্বাদ নিয়ে নাও। আর ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলো না, যাতে ঘরে বসে সবাই এই পুণ্য অর্জন করতে পারে। এই দেখো সেই শিবলিঙ্গগুলি রয়েছে, হ্যাঁ, অসাধারণ অসাধারণ। এখানে খুব সুন্দর পরিবেশ, মানে কিচ্ছু বলার আর ভাষা আমার নেই। হ্যাঁ, আমি কি বলবো, বাক্যহারা বলো বাক্য শূন্য বলো তাই হয়ে গেছি। আর তোমাদের সঙ্গে এই এত সুন্দর মনোরম পরিবেশ, এক আধ্যাত্মিকপূর্ণ পরিবেশ ভাগ করে নিতে পেরে আমার খুব ভালো লাগছে। এই দেখো শিবলিঙ্গগুলি তোমরা দেখতে পাচ্ছ, অনেকগুলি শিবলিঙ্গ আছে, কিন্তু কত পুরনো কেউ বলতে পারেনি আমায়। শুধু মনে রাখবে, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। অসাধারণ অসাধারণ। আমি তো চোখ ফিরাতে পারছি না বারবার, তাই মা গঙ্গার দিকেই চলে যাচ্ছে আমার চোখ আর আমার ক্যামেরা, মোবাইলের ক্যামেরা। আর কি করব। চারিদিকের পরিবেশটা দেখো, দেখেছো? অসাধারণ। এখানে আর আসলে মনে হবে না যে বাড়ি ফিরে যাই, তাই না? কেমন লাগছে? আমিও একটু মাথা দিয়ে আমার মনের কথা জানালাম ঈশ্বরকে। এই দেখো চারিদিকে অসাধারণ সুন্দর পরিবেশ। এরকম পরিবেশে মানুষ মানে কি বলবো, এক কি বলবো, স্বর্গের থেকে কম যদি বলি তাহলে ভুল কিছু হবে না, স্বর্গের মতনই বলা যেতে পারে। এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য যেখানে থাকবে সে দেশ তো মানে স্বর্গই। আমাদের ভারতবর্ষ তো স্বর্গের থেকে কম নয়। অসাধারণ অসাধারণ। এইবার আমি আবার বেরিয়ে চলেছি। হ্যাঁ, আবার মন্দিরের গর্ভগৃহটায় একটু নজর দিয়ে নিলাম। হ্যাঁ, ঈশ্বরের দিকে না তাকালে কি হবে? হ্যাঁ, আবার সব দেখো চারিপাশটা কেমন। এইবার আমাকে বেরিয়ে যেতে হবে এইখান থেকে। আরে বাবা, তোমাদেরকে নিয়েই যাব, একা যাব না। চলো এরপর কোথায় যাওয়া যায় দেখতে হবে। তোমাদের জন্য আরও আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। হ্যাঁ, অচেনা অজানা জায়গার। হ্যাঁ, এইবার মন্দিরকে প্রণাম জানিয়ে শেষবারের মতন আমি বেরিয়ে পড়েছি এবং এগিয়ে চলেছি নতুন ভিডিও বানাবার উদ্দেশ্যে। সবাই সাথে থেকো, পাশে থেকো।